জয় হিন্দ বন্ধুরা, আমি বিজয়, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বিজয় মোটিভ। তো তোমরা জেনে গিয়েছো যে অঙ্কিত ভাটি স্যার একটি নতুন বই রিলিজ করেছে, যেটির নাম হচ্ছে गगर में सागर। তো সেটি নিয়ে কিছু কোশ্চেন ছিল অনেক ছাত্রছাত্রীদের মধ্যেই যে এই বইটা নেবো কি নেবো না, কারা কারা বইটা নেবে, কারা কারা বইটা নেবে না, যারা নেবে না সেই বইটা তারা কি পড়বে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে সলভ করব। তোমরা পুরোটা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা এর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবে। প্রথমে বলে দিচ্ছি কারা কারা এই বইটি কিনবে। তো যাদের সিলেবাস মোটামুটি এইট্টি টু নাইনটি পার্সেন্ট শেষ হয়ে গেছে, বা যাদের সিলেবাস বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে, এবং যারা কুইক রিভিশন চাইছো, পরীক্ষার আগে একটি কুইক রিভিশন চাইছো, তারা এই বইটি কিনতে পারো। কারণ এর মধ্যে এক একটি টাইপের কোশ্চেন একবারই রয়েছে, দুবার নেই। একটি টাইপের কোশ্চেন একবারই রয়েছে, একটাই রয়েছে। তো এইভাবে তোমরা সমস্ত সমস্ত টাইপের কোশ্চেন তোমরা প্র্যাকটিস করতে পারবে, সেটি যে কোনো সাবজেক্টেই, math, reasoning, Hindi, G K G S, সমস্ত সাবজেক্টেই। তার পাশাপাশি জিকে জিএসে কিছু শর্ট ট্রিক্সও এখানে ইম্পোর্ট করে দিয়েছে স্যাররা, যে যারা শর্ট ট্রিক্সের মাধ্যমে পড়তে চাও তারা এখান থেকে পড়তে পারবে শর্ট ট্রিক্সের মাধ্যমে। আর সমস্ত কিছু তো একটি বইয়ের মধ্যে লেখা সম্ভব নয়, তো তারা পাশে বারকোড দিয়ে দিয়েছে, তো বারকোডটা স্ক্যান করে তুমি এর বিষয়ে আরও অনেক তথ্য জানতে পারবে জিকে জিএস এর মাধ্যমে, জিকে জিএস এর ইয়ে। আর হিন্দিরও সেম এরকমই করা হয়েছে। হিন্দিরও কিছু কিছু মুহাবরে এবং লোকোক্তি যেগুলোকে মনে রাখার কিছু ট্রিক, তারপর পর্যায়বাচী বা বিলোম শব্দ এগুলোকে মনে রাখার কিছু ট্রিক বলা হয়েছে, এবং তার পাশাপাশি সেখানে বারকোডও লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে তোমরা অতিরিক্ত আরও কিছু তথ্য জানতে পারো। এবার চলে আসি কারা কারা বইটি নেবে না। যাদের সিলেবাস এখনো শেষ হয়নি বা নতুন পড়া শুরু করেছো, তারা এই বইটি নিতে হবে না। কারণ আমি সাজেস্ট করবো যে তারা প্রথমে প্রথমে যে চারটি বই, চারটি সেটের যে বইটি ছিল অঙ্কিত ভাটি স্যারের, সেগুলি প্রথমে শেষ করো, তারপর তোমরা এই বইটিতে আসবে। তো এই বইটি অ্যাভেলেবেল সবসময়ই থাকবে, শুধু দামটা হয়তো ফ্লিপকার্টে বেশি থাকবে, কিন্তু অ্যাপ থেকে কিনলে এটা সবসময় নিরানব্বই টাকাতেই তুমি পাবে। তো আমি সাজেস্ট করবো যে তোমরা প্রথমে যে চারটি বই কেনা হয়েছে, কিনেছো অঙ্কিত ভাটি স্যারের কম্বো বই যেটা SSC GD, সেই বইগুলো আগে শেষ করো, তারপরে এই বইয়ে শিফট হবে। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, যারা মনে করছো যে তোমাদের এই চারটে যে বই কিনেছো সেই বই দিয়ে হয়ে যাচ্ছে, এবং যে প্র্যাকটিস সেটগুলি চলছে সেই প্র্যাকটিস সেটে এবং মিনি মক যেগুলো থাকছে বা মক টেস্ট যেগুলো থাকছে, উইকলি মক টেস্ট, সেই মক টেস্টেও ভালো নাম্বার পাচ্ছ, আঠেরো থেকে উনিশটা কোশ্চেন ঠিক হচ্ছে অঙ্কে, বা ষোলো সতেরোটা কোশ্চেন ঠিক হচ্ছে, রিজনিংয়ে মোটামুটি পনেরো ষোলোটা বা সতেরো আঠেরোটা কোশ্চেন ঠিক হচ্ছে, হিন্দিতেও সতেরো থেকে আঠেরোটা কোশ্চেন ঠিক হচ্ছে, তো তারা এই বইটি কেনার কোনো দরকার নেই। কারণ ওই তোমরা এক মানে অনেকটাই আগিয়ে রয়েছো অন্যান্য বাচ্চাদের থেকে। যারাই বইটা কিনবে তারা হয়তো একটুখানি পিছিয়ে থাকবে তোমাদের থেকে। তো এমন নয় যে যারা পিছিয়ে আছে তারাই হয়তো কিনবে, যারা এগিয়ে আছে তারাও কিনবে অতিরিক্ত প্র্যাকটিসের জন্য। কিন্তু আমি বলবো যে যেহেতু তোমাদের স্কোর ভালো আসছে, তোমরা মক টেস্টে এবং প্র্যাকটিসে ভালো স্কোর করতে পারছো, সেহেতু এই বইটা কেনার কোনো দরকার।
সবশেষে বলবো আমার নিজের মন্তব্য বা আমার নিজের বক্তব্য যে আমি কি করব কি না করব। তো আমি বইটা কিনবো, কারণ বলা যায় না নতুন প্যাটার্ন নতুন কোথা থেকে আসতেই পারে, যেহেতু এখানে নানা রকমের প্যাটার্ন পাওয়া যাচ্ছে। তো আমি মনে করি যে এই বইটা কেনাটা উচিত। এবার অনেকের হয়তো টাকা পয়সার সমস্যা রয়েছে, যারা কিনতে পারবে না, তো তারা ওই বাকি যে চারটে বই কিনেছো সেই বই দিকেই প্র্যাকটিস করো। আর আমি পারলে একটা পিডিএফ প্রোভাইড করিয়ে দেবো তোমাদেরকে, যদি হয়তো আমার সময় হয়ে উঠলে আমি তাহলে তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করিয়ে দেবো অঙ্কের বা অঙ্কের রিজনিংয়ের আর হিন্দি। জিকেটার হয়তো করাতে পারবো না, কারণ জিকেটা অনেকটাই বড়, তো জিকেটা আমি করাতে পারবো না হয়তো। তো অঙ্কের বিশেষ করে অঙ্ক আর হিন্দিটা আমি করিয়ে দিতে পারবো। তো আর আমার মন্তব্য হচ্ছে যে তোমরা এই বইটা কিনতে পারো, কারণ কুইক রিভিশনের জন্য যে প্রথমে যেটা বললাম কুইক রিভিশন, তোমরা অল্প সময়ের মধ্যে সমস্ত টাইপের কোশ্চেন প্র্যাকটিস করতে পারবে। আর এটা বারবার করতে পারবে, এমন নয় যে তুমি এক একটা একটা চ্যাপ্টার করতেই তোমার আজকে একদিন লেগে যাবে, এমন নয়। একটা চ্যাপ্টার মাত্র কুড়ি তিরিশ থেকে পনেরো পঁচিশটা কোশ্চেন আছে, এমন এমন চ্যাপ্টার আছে যেখানে উনিশটা মাত্র কোশ্চেন আছে। তো তোমরা হামেশাই একদিনে দুটো থেকে তিনটে চ্যাপ্টার ইজিলি কমপ্লিট করতে পারবে এবং রিভিশনও দিতে পারবে ভালোভাবে। তো আমি সাজেস্ট করবো যে এই বইটা কেনো, বইটা ভালো। আর যারা কিনতে পারবে না বা তোমাদের সিলেবাস শেষ হয়নি তাদেরকে আমি পরে বইয়ের পিডিএফটা প্রোভাইড করিয়ে দেবো। আমি একটা ইউটিউব WHATSAPP চ্যানেল খুলবো, সেখানে সমস্ত কিছু বলে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।